আজ আমার জন্মদিন, কাল দোল। দোলের আগে জন্মদিন, এইরকম একটা শুভ দিন খুবই কমই আমার লাইফে এসেছে।
Happy birthday to you Sanchu, happy birthday to you Sanchaita, happy birthday to you. সবাই বলো।
এই প্রথম আমার হাজবেন্ড নিজের হাতে কেক কিনে নিয়ে এসে আমার বার্থডে সেলিব্রেশন করছে।
To me, happy birthday to me.
hmm
Happy now
হুম দিয়ে দাও, দিয়ে দাও।
নাও একটু নাও। এই শুধু ভাই, এই চলে চলে, এই পাশে এই পাশে
সাত বছর ধরে আমার হাজবেন্ড প্রতিবার আমার বার্থডে ভুলে যায়, কিন্তু এই প্রথমবার সে নিজের বার্থডে মনে রেখেছে এবং আমাকে উইশ করে।
তুমি একটু আসো।
যেহেতু নিজেরা নিজেরা বার্থডে সেলিব্রেশন করেছি, সেহেতু খুব একটা বিশেষ আয়োজন করা হয়নি। তাছাড়া কালকে দোল, তাই আজকে শুধু মাংসের ঝোল, ভাত আর বেগুন ভাজা, চাটনি আর পায়েস করা হয়েছিল। এদিকে আমি মাংসের ঝোল রান্না করছি, আর অন্যদিকে আমার ছেলে জেঠু ন্যাড়া পোড়াতে ব্যস্ত।
এ ন্যাড়া পুড়াচ্ছে, ন্যাড়া পুড়াচ্ছে।
তবে তারা নিজেরা নিজেরা ছোট করে ন্যাড়া পুড়িয়েছে ঠিকই, কিন্তু অন্যদিকে বিশাল বড় করে ন্যাড়া পোড়ানো হচ্ছে, সেটা হচ্ছে আমারই বাড়ির সামনে খেলার মাঠে।